আসসালামু আলাইকুম গাইজ, সকলে কিতা কররা, আছইন নি বালা? আর আল্লাহর নাম লইয়া রওনা দিলাম, যাইমু রাস্তাঘাট আপনারারে দেখাইমু। আর রাস্তাঘাটর কিভাবে যানজট বা মানুষ রাস্তাঘাটে গাড়ি সিগন্যাল দিতে অইলে দেখইন অর্ধেক রাস্তার মাঝখানো আইয়া গাড়ি উবা করাইন, সিগন্যাল দেইন। দেখইন মানুষ রিস্ক নিয়া কিন্তু রাস্তা পারাপারর, একটা মানুষ ব্রেক মারিয়া যে একজন মানুষরে যাওয়ার সুযোগ করিয়া দিব এমন নায়। যেটা যাইবা দেখবা খালি প্রবলেম আর প্রবলেম। ওই দেখইন জানো টমটম আর অটো রিক্সা, তারা অইল গিয়া তারার রাজত্ব বেশি। আপনে কে বা কইতে কিলান যাইরা, আপনে সিগন্যাল দিরা নি, তারার সিগন্যালও নাই, তারা কিচ্ছু নাই, কিন্তু তারা ডাজেন্ট ম্যাটার, তারার কিচ্ছু পরোয়া করে না। ও আপনার আগেদি তারা গিয়া ফাতাই দিছে, কারণ তারার তো গাড়িত লাগলেও কিচ্ছু নাই। বড় সমস্যা, বুঝছইন নি? ওই যে একজন সাইকেল বাই গেলা, যদি একটু তারা তো একটু এই তোমার, আপনার লুকিং গ্লাস খেয়াল করে না, একটু সাইড যদি মারে তে আপনারে ফালাই দিল। তো এটা সার্কিট হাউস সাইডে দিয়ে আমরা যাইরাম, সামনে স্প্রিং কর্নার, এরপরে হইলো সাকুরা মার্কেট, সামনে আতো ডাইনে হইলো সাকুরা মার্কেট। আমরা কোর্ট রোডে দিয়ে যাইরাম। তো আমরা সামনে যাইতে যাইতে পাইমু, কলেজ পাইমু। আপনারা জাস্ট খালি এই আমরা মুসলিম কোয়ার্টার এরিয়া থাকি বাইর অইছি, বাড়িয়ে আপনারারে কোর্ট এরিয়া দেখাইরাম, কোর্ট, এরপরে সাকুরা মার্কেট, ও সাইড কলেজ, ওগুলা দেখি দেখি আমরা যাইমু স্টেডিয়াম রোডে দিয়া। তো ওখানো গিয়া আমরা পরর ভিডিওতে একটা আছে, আমরা মনে করেন এটা কিতা করলাম যে একটা চা বাগান যাইমু। তো আমরা রোড দেখি দেখি আপনারারে দেখাই দেখাই নিয়া যাইমু ইনশাল্লাহ। তো এখানেও দেখতে পাররা, এটা একটা কলেজ, কলেজ পাই গেছি, এটা সোনাপুর রোড, বুঝছেন, খালেঙ্গা রোড আর কি যেটা। তো দেখইন ইধারে কিন্তু অনেক ভিআইপি দোকানও হইছে, খুব সুন্দর লাগের। এর সাইডর নিরিবিলি রোড, খুবই ভালা লাগে বাইক ড্রাইভ করতে। তো সবচেয়ে মজার জিনিস অইছে গিয়া, মনে করেন অটো রিক্সা যদি না থাকতো তাইলে আরও ফ্রিভাবে চালানি গেল না, কারণ অটো রিক্সার লাগি সাইকেল টান নিয়া চালাইতা পারতা নায়, আখতা দেখবা তারা দুম করি সামনে আইয়র। এরপরে মানুষ যেমন আখতা রোডর মাঝখানো ক্রস করতে গেলে রোডর মাঝখানো আইরা। তো এটা আমরা গ্যাস পাম্প পাইলাম। তো যাই হোক, আমরা তো গ্যাসর দরকার নাই। ও দেখবা সিএনজি ভাইয়েরা ওভারটেক করার লাগি উস্তাদ, তো তারার লাগি আপনে গাড়ি চালাইতা পারতা নায়, তারাও এক প্রবলেম। তো যাই হোক, কারণ অইছে সবরে প্রবলেমও আইনা লাভ নাই, কারণ কেউ আমরা এই নিজর ছাড়া কেউ কিচ্ছু বুঝি না। তো দেখতা পাররা এটা পুলিশ লাইন।
পুলিশ লাইন ফারিয়া আমরা যাইরাম, যাইমু আমরা মুকাম বাজার। মুকাম বাজার গিয়া ইনশাল্লাহ মুকাম বাজার থেকে আমরা ডাইনে যাইমু। এটা পরের ভিডিও থাকবো। আর এই ভিডিওত এখানে দেখরা এই বিডিআর ক্যাম্প মনে হয়, সেনা, সরি, বিমান বাহিনীর ক্যাম্প সম্ভবত। তো এদিকে আমরা যাইতাম আসলাম, তো এদিকে যাইতে পারলাম না, কারণ এদিকে যাওয়া যাইতো নায়। আর এখানে গেলে অবশ্য অনেক সুন্দর জায়গাও থাকতে পারে, কারণ আমরা এখানে ঢুকতে পারতাম না, অন্য পরিচয় দিয়া ঢুকা লাগে। এনে হইল গিয়া সব অপরাধী হলো শ্বশুর বাড়ি, যারে হয় জেলখানা। তো জেলখানার গেট এটা, আপনারা দেখউক্কা যারা, এটা মৌলভীবাজার আর কি। আর আইলাম আমরা এখন মুকাম বাজার। এখন আমরা এখান পর্যন্তই আমরা ভিডিও শেষ দিলাইমু রোডর, আর পরের ভিডিও দেখবা আপনারা অন্য কিছু।